নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে রাজনৈতিক দল ও ছয় ব্যক্তির করা চারটি আবেদনের ওপর দ্বিতীয় দিনের শুনানি শেষ হয়েছে। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চে এই শুনানি হয়। শুনানি শেষে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি দেন আপিল বিভাগ।
প্রত্যেকের পক্ষ থেকেই আমরা একই ধরনের আর্গুমেন্ট করেছি এবং আমরা বলেছি যে জাজমেন্ট আইনের চোখে চলতে পারে না। আদালত আমাদের কথা শুনেছেন, সরকার পক্ষ শুনেছেন, শুনে শেষ পর্যন্ত ছোট্ট দুটি পয়েন্টের উপরে নিট গ্রান্ট করেছেন।
এটাই প্রথম হয়েছে যে শর্ট অর্ডার দেওয়া হয়েছে, ষোলো মাস পরে লং অর্ডারে শর্ট অর্ডার পরিবর্তন করে ফেলা হয়েছে, যে বেসিক স্ট্রাকচারকে ধ্বংস করে ডেমোক্রেসিকে ধ্বংস করা হয়েছে এবং বলা হয়েছে এটি নাকি অগণতান্ত্রিক সরকার। এই নব্বই দিনের অগণতান্ত্রিক সরকার মানতে না পারার কারণে পনেরো বছর স্বৈরশাসক এবং অগণতান্ত্রিক ব্যবস্থার সঙ্গে থাকতে হয়েছে।
রায় পুনর্বিবেচনা চেয়ে প্রথম আবেদন করা পাঁচ বিশিষ্ট ব্যক্তির একজন সুজন সম্পাদক বদিউল আলম মজুমদারের প্রত্যাশা, সর্বোচ্চ আদালতে বিষয়টির যৌক্তিক সুরাহা হবে।
আমরা মনে করি যে খায়রুল হকের রায়টা, যে ত্রয়োদশ সংশোধনী মামলার যে আপিল বিভাগের রায়টা যুক্তিহীন এবং এটা গ্রহণযোগ্য নয়। তার ভিত্তিতে রিভিউ শুনানির আবেদন করেছি। এখন রিভিউ।